বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি কি? এই প্রশ্নের উত্তর আমাদের জানা নেই। আমাদের কি, আমার মনে হয় বিশ্বের যত বাংলাদেশি আছেন তাদের কারোই জানা নেই। কারণ জানার একমাত্র যে রাস্তা, ইন্টারনেট ব্যবস্থা, সেটি বন্ধ রেখেছে সরকার, যার ফলে বাংলাদেশে কোথায় কি হচ্ছে না হচ্ছে তার কোনো সংবাদ এমনকি সোশ্যাল মিডিয়াতেও নেই। তবে বিবিসি বাংলার ওয়েবসাইটে কিছু আপডেট আসছে, সেটি এখন আপনাদেরকে আমি শোনাতে চাই। কোটা নিয়ে রায় হয়েছে আপিল বিভাগে, সেই রায়ে ত্রিশ পার্সেন্ট যে মুক্তিযোদ্ধা কোটা ছিল সেটি বাতিল করে পাঁচ পার্সেন্ট রাখা হয়েছে এবং সরকারকে বলা হয়েছে সরকার ইচ্ছা করলে কোটা প্রথা রাখতে পারবে অথবা বাতিল করতে পারবে। আর এই রায়কে স্বাগত জানিয়েছে সরকার। রায়ের পর এক প্রতিক্রিয়ায় আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদেরকে বলেন, আমরা এই রায়কে স্বাগত জানাই। আমরা মনে করি আপিল বিভাগের এই রায়টি অত্যন্ত বিচক্ষণ একটি রায় হয়েছে। এছাড়া বাংলাদেশের কোন কোন জায়গায় আজকে সংঘর্ষ বা মুখোমুখি হয়েছে তার কোনো সংবাদ বিবিসিতেও নেই। এদিকে বিবিসির এক প্রতিবেদন থেকে জানা যায়, কোটা সংস্কার করে উচ্চ আদালত রায় দিলেও আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক। বিবিসি যে কয়জন সমন্বয়কের সাথে যোগাযোগ করতে সমর্থ হয়েছে তারা বলেছেন, শান্তিপূর্ণ আন্দোলনে অনেক শিক্ষার্থী নিহত হওয়ার বিচার না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। কোটা আন্দোলনের একজন সমন্বয়ক নুসরাত তাবাসসুম বিবিসিকে বলেন, আদালতের রায়কে আমরা সাধুবাদ জানাই, তবে আমাদের মূল দাবি নির্বাহী বিভাগের কাছে। সেসব দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত দেশব্যাপী চলমান কমপ্লিট শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে। মধ্যরাতে আটকের একদিন পর চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দেওয়া হয়েছে কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে। রোববার ভোরে তাকে ছেড়ে দেওয়ার পর রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন বলে জানিয়েছে তার পরিবার। নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, ভোরে রাজধানীর পূর্বাচল এলাকায় তাকে চোখ বাঁধা অবস্থায় ছেড়ে দিয়েছে। শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে এখন চিকিৎসাধীন আছেন নাহিদ। তাকে মানসিক এবং শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। একটু সুস্থ হলে সে গণমাধ্যমের সাথে কথা বলতে পারবে, এমনটি বলছিলেন নাহিদ ইসলামের বাবা।